মার্কিন যুক্তরাষ্ট্রের পেটেন্ট বা মেধাস্বত্ব পেয়েছে বাংলাদেশের গ্লোব বায়োটেক উদ্ভাবিত কোভিড-১৯ টিকা বক্সফ্যাক্স। বাংলাদেশের ওষুধ শিল্পে এটি প্রথম পেটেন্ট প্রাপ্তির ঘটনা।
এই টিকা বিশ্বের একমাত্র ডোজের বিভিন্ন ভেরিয়েন্ট বিরোধী কার্যকরী কোভিড টিকা। আজ রাজধানীর তেজগাঁওয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছে গ্লোব বায়োটেক।
আমরা এখানে প্রথাগত ঔষধ
2019 সালে করোনা ভাইরাস সংক্রমণ থেকে বাঁচতে ভারত, রাশিয়া সহ বিভিন্ন দেশ থেকে বিপুল পরিমাণ টিকা আমদানি করে বাংলাদেশ। সে সময় দেশে এই ভাইরাসের টিকা আবিষ্কারের উদ্যোগ নেয় দেশীয় কোম্পানি গ্লোব বায়োটেক।
দেওয়ার পর
তাদের উদ্ভাবিত এমআরএনএ টিকা 2020 সালে COVID-19 vaccine তালিকায় অন্তর্ভুক্ত করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। 5 বছর পর অবশেষে মার্কিন পেটেন্ট বা মেধাস্বত্ব লাভ করল গ্লোবের টিকা।
পৃথিবীব্যাপী কিন্তু বায়োলজিক্সের যুগ শুরু হয়েছে। আমরা এলডিসি গ্রাজুয়েশন নিয়ে গত 6 মাস যাবত বা 1 বছর যাবত কথা বলতেছি। ওখানে কি বলি, আমাদেরকে 24শে নভেম্বর 2026-এর পর থেকে প্যাটেন্টের জন্য রয়্যালটি দিতে হবে। আজকে কিন্তু সেই প্যাটেন্ট রয়্যালটি পাওয়ার লোক বাংলাদেশে তৈরি হয়েছে।
এ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে বলা হয়, এটি একটি নিজস্ব উদ্ভাবিত মৌলিক প্রযুক্তির এমআরএনএ টিকা। এটি বিশ্বের একমাত্র এক ডোজের বিভিন্ন ভ্যারিয়েন্ট প্রতিরোধী কার্যকরী কোভিড টিকা। বানরের উপর পরীক্ষায় এই টিকা সম্পূর্ণ নিরাপদ এবং কার্যকর হিসেবে প্রমাণিত হয়েছে।
এটি তৈরিতে ন্যানো টেকনোলজি নিজস্ব উদ্ভাবিত মৌলিক নোবেল বা অরিজিনাল প্রযুক্তি ব্যবহার করেছে। সুতরাং এই ন্যানো টেকনোলজি যেটা আমরা করেছি সেটাও কিন্তু নোবেল এবং সেটাও কিন্তু এখানে স্বীকৃতি দেওয়া হয়েছে। এটি বিশ্বের একমাত্র এক ডোজের বিভিন্ন ভ্যারিয়েন্টস বিরোধী কার্যকর কোভিড ভ্যাকসিন, সেটিও আমরা এখানে ক্লেম করেছি।
গ্লোব বায়োটেক জানিয়েছে, এই প্রযুক্তি ব্যবহার করে দুরারোগ্য ক্যান্সার এবং ডায়াবেটিসের আধুনিক ওষুধও তৈরি করা সম্ভব।
লোক এদের মধ্যে almost 100%।
Hossain Shahadat, News 24, Dhaka.